আসসালামু আলাইকুম গাইস, Majrur on review পক্ষ থেকে আমি আমান আছি আপনাদের সাথে। একটু ওয়েট করেন, একটু ওয়েট করেন, একজন গেছে, একজন গেছে। হ্যাঁ, তো সবাই কেমন আছেন? আসসালামু আলাইকুম। অনেকদিন পর আবার নতুন ভিডিও অন করলাম স্টোরে ডাইরেক্ট, কারণ কাজের প্রেশারে আর নিজের কিছু পার্সোনাল সমস্যার কারণে রেগুলার ভিডিও করা হয় না। তো আমাদের যে চাইনিজ শুজগুলো আছে সেই চাইনিজ শুজগুলোর উপর অফার দেওয়া হয়েছে মাত্র 1799 টাকায়। যেটা পারচেস করবেন যে কোনো সিঙ্গেল পেয়ার মাত্র 1799 টাকা, সরি। আর এগুলো হচ্ছে সম্পূর্ণ ইম্পোর্টেড শুজ আপনাকে 1799 টাকায় এই দুনিয়ায় কেউ দিতে পারবে না। ওই যে মানে ভাইরাল যেটা হয়েছে 3টি পরোটা আনলিমিটেড সবজি, ওরকমই এই মাত্র 30 টাকা। এই সমাজে এখন দাঁড়িয়ে এই সময়ে কেউই দিতে পারবে না, শুধু দিতে পারবে white shop Chinese imported shoes মাত্র 1799 টাকায়। আর ঢাকার যে বাংলাদেশের যে কোনো প্রান্তে থেকে অর্ডার করতে পারবেন, মাত্র ডেলিভারি চার্জ পড়বে 150 টাকা আউট অফ ঢাকা, এবং ইনসাইড ঢাকা হচ্ছে 80 টাকা ডেলিভারি চার্জ। তো যারা যারা অনলাইনে অর্ডার করতে চান আমাদের ওয়েবসাইট ভিজিট করতে পারেন এবং আমাদের ফেসবুক পেজটা ভিজিট করতে পারেন, white shop Facebook page link description বক্সে আছে, সেখান থেকে অর্ডার করতে পারেন, কোনো সমস্যা নেই। আর full cash on home delivery পাবেন, এক টাকাও অ্যাডভান্স লাগবে না। ঠান্ডা লাগছে, শীতের মৌসুম, সবাই একটু সাবধানে থাকবেন, কারণ এমনি ঠান্ডা, তার মধ্যে হচ্ছে ডেঙ্গু ছড়াইতেছে। তো আল্লাহ যেন সবাইকে সুস্থ রাখুক, সবাইকে টাকা দেখ যাতে সবাই অর্ডার করতে পারে। এই দেখেন আমাদের সব র্যাকগুলো পুরো ভরা এক একটা শুজ দিয়ে, এখান দিয়ে কত সুন্দর করে সাজানো। তো আপনারা যারা যারা এখনো আমাদের, এটা হচ্ছে আমাদের অফিসের শুট, আর আমি তো অনেকদিন ধরে শোরুমে যাই ভিডিও করতে পারতেছি না, শোরুমে গিয়ে যেদিন ভিডিও করব সেদিন হয়তো করে দেখাবো আপনাদেরকে। দেখেন যারা পাম্পি খুঁজতেছিলেন, মানে ফ্ল্যাট শুজ যেগুলো খুঁজছিলেন, এই দেখেন আমি একটা ফ্ল্যাট শু খুলে দেখাই আপনাকে। এই দেখেন ফ্ল্যাট শু, দেখেন এটা হচ্ছে গ্রিন, এটা হচ্ছে বটল গ্রিন, বটল গ্রিন কালারটা হবে, পিঙ্ক কালারটা হবে, হোয়াইট কালারটা হবে এবং ব্ল্যাক কালারটা হবে। এই দেখেন ব্ল্যাক কালারটা, সব কালার তো এখন দেখানো সম্ভব না। দেখেন এগুলো হচ্ছে হোয়াইট শপের নিজস্ব প্রোডাক্ট। এই দেখেন সাইজ হবে 36 থেকে 41 সাইজ পর্যন্ত, যে কোনো সাইজ অ্যাভেলেবেল আছে, 36 থেকে 39 সব ধরনের সাইজই আপনারা অর্ডার করতে পারবেন, কোনো সমস্যা নাই। কোন রকমের জুতা খুঁজছেন সব আমাদেরকে বলুন, আমাদের কাছে সব রকমের প্রায় 500 থেকে 600 ডিজাইন শুধু আছে, তারও আবার মাল্টিপাল কালার আছে। তো সব ধরনের প্রোডাক্ট পেয়ে যাবেন আপনারা হোয়াইট শপের ফেসবুক পেজে। তো দ্রুত অর্ডার করে দিন এবং আমাদের চাইনিজ যে শুজটার অফারটা আছে ওইটা আপনারা নিয়ে নিন। তো আমাদের অফার কতদিন থাকবে সেটা আমি বলতে পারছি না, সেটা হচ্ছে আপনার অফারটা থাকবে হচ্ছে মাত্র স্টক থাকা পর্যন্ত অফারটা থাকবে। আর আমাদের এই অফারটা হচ্ছে আমাদের যেসব চাইনিজ ইম্পোর্টেড শুজ সেগুলোর ওপরে, অন্য কোনো ওপরে না। আর সবগুলো হচ্ছে আমাদের, ঠিক আছে,
না না না।
ফ্রেম ঠিক ছিল?
না, 100% ঠিক ছিল।
হ্যাঁ, এই হচ্ছে আমার ম্যানেজার। স্যার কিছু বলেন। আচ্ছা আচ্ছা, স্যারের যেহেতু কিছু
কি বলবো আর, না থাক। ঠিক আছে, ঠিক আছে। না, না, এরকম অপমান আমার কেউ করে না, ঠিক আছে? তুমি আমাকে বারবার করো, তোমার না না আমার কোনো ইচ্ছা নাই। না না,
এই রায়হান কিছু বলো।
মরে গেছে, মরে গেছে।
আচ্ছা আসলে বড় বড়।
জায়গায় জায়গায় অপমান করো, তোমার অপমান।